শিকারি কাকা এই যে মাছ পাইছে একটা, একদম ছোট কালবাউস।
হ্যাঁ, ছোট কি
এখন আর কি করবো, একদম ছোট একটা কালবাউস পাইছে
ওটাই থাক।
শিকারি কাকা। ওইখানে আর একজন শিকারি বসে আছে,
ওরা কান পাইছিল নেই তো ভালো কান।
ওই যে কেবল যে কথা বললেন এই সময়
হ্যাঁ, কিন্তু কাকার হাতে কথা কইতেছে তাহায়।
টোপ গাড়তেছে শিকারি কাকায়। আইছেন কোন সকালে?
হ্যাঁ,
কেউ মাছ পাচ্ছে না, মাছ কি কমিয়ে গেল নাকি?
মাছ ওনার বাঁয়ে একটা হাত দিছিল, বিশাল বিশাল।
বড় ওই কি
যদি হয় এটা যে বাউস বড়টা হবি না, যদি হয় তো রুই হবি। হ্যাঁ, তো এখান থেকে যদি হয় তো রুই হবি, আর নাহলে কাতল। হ্যাঁ।
রুই এদিক পায় নাই, এ টোপ ফুটে গেছে শিকারি কাকার, নতুন করে টোপ গাড়তেছে। নাদিম মাছ ইদানিং একটু কম ধরতেছে, মাছ আছে কিন্তু একটু কম ধরতেছে, কম খাচ্ছে। আমার ঠান্ডা লাগছে যেন কথা ভালো হলে ক্লিয়ার ভাবে বলতে পারতেছি না। তিনটা বসে ফেলাইছে শিকারি কাকা, বসে ফেলাবে, টোপ গাঁথা শেষ।
অনেক দূরে ফেলালো শিকারি কাকা বসি, অনেক দূরে ফেলাইছে, দেখা যাক মাছ ধরেন।
একটা রুই হাত দিই কেজি দেড়েক, এই যে মধ্যের খান
এইসব জায়গায় বোয়াল মাছ পায় এটা আমি জানি।
একটা এই যে বাইরে গেছে, পেলাম না ফালানি পরে থেকে এই বসিটা একটু টানও দিচ্ছে না, জালে বেজে গেছে।
সরষে
না জালে বেজে গেছে,
যাই তাই শিকারি কাকার বসে জালে বেজে গেছে, তার সাথে জাল ফালানো আছে সামনে দিয়ে, ছিঁড়া ছাড়া কোনো উপায় নাই বসে এখন।
এটাই ফেললো আর ওটা এসে বাড়ি
হাত দিয়ে টান দিন না, লুঙ্গিটা টান দিন, হাত কাটবি। বসে মনে হয় ছিঁড়ে গেছে, কারণ যেটা বাঁচবে ওটা ছিঁড়ে যাওয়াই ছিঁড়েই যাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার এটা নতুন চ্যানেল, প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। আইসে উঠে আইসে নাকি
বসি আইছে, বসি হয়।
শিকারি কাকা বসে উঠালো নতুন করে টোপ গাঁথতে। আসলে টোপ আছে হচ্ছে বরাবরের মতো আজকেও ডার ডিম আর পাউরুটি ফালাচ্ছে অনেক দূরে শিকারি। তিনটা নিয়ে বসে নিয়ে বসে আছে শিকারি।
মাছ কখন ধরবি কোন
শিকারি বসে উঠালো আবার, টোপ খায় ফেলছে মাছে, নতুন করে টোপ গাঁথবো। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার এটা নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট দরকার, প্লিজ একটু সাপোর্ট করবেন আপনারা সবাই। দূরে বসে ফেলালো শিকারি কাকা, আসলে মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্যটা আসলে সবারই নাই। এবং চোখ সরানো যাবে না বড়শি থেকে, চোখ সরাইলেই ঝামেলা, কারণ মাছ কোন সময় টান দেবে বলা মুশকিল। আজকে নদীটা অনেক শান্ত। নাদিম মাছ নাদিম মাছ ইদানিং একটু কম খাচ্ছে। শিকারি ভাই কাকা যারাই আসতেছে মাছই কম পাচ্ছে। সারাদিন বসে থাকার পর এখনো একটা মাছও পায় নাই শিকারি। আসলে মাছ পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। এই যমুনা নদী অনেক বড়, এত বড় একটা নদী থেকে মাছ মারাটা, মাছ পাওয়াটা মারাটা একটা ভাগ্যের ব্যাপার। দেখা যাক আসলে কোন সময় মাছ পায়, আমরা দেখাতে পারি একদম লাইভ হিট।
ওই তো আবার দাববে ওই সব মাছ,
মিস করছে কেবল একটা।
ওই হাত দিছে না, ওই মাছ আবার দাবি কিনারে চলে।
শিকারি কাকাই বসে আছে অনেকক্ষণ যাবত, মাছ টান দিছিল, ওঠে নাই ওইভাবে, মিস হয়েছে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা আমার নতুন চ্যানেল, আপনাদের একটু সাপোর্ট দরকার, প্লিজ অবশ্যই একটু সাপোর্ট করবেন। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি ভিডিওগুলো যদি আমি কমেন্টগুলো পড়ে পরবর্তী ভিডিওতে তুলে ধরতে পারি। আসলে একা কোনো কিছু সম্ভব না, আপনারা একটু সাপোর্ট করলে আমার অনেক দূর আগা যাওয়া সম্ভব। অনেকক্ষণ যাবত বসে আছে শিকারি কাকা। আমার ভিডিওটা লং করবো না, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।